ইসলামের বাংলাদেশ দেখার জন্য হজরত পীর সাহেব চর্মনয় হজরত শাহ চর্মনয় আমাদের নেতৃবৃন্দ আমাদেরকে যে বার্তা দিবেন সেই বার্তা বাস্তবায়নের জন্য আমাদের গ্রাম রক্ত জীবন দেওয়ার জন্য আমরা প্রস্তুত আছি যে সকল ভারতীয় রাজাকাররা আমার সংবিধান থেকে আল্লাহর উপর আস্থা এবং বিশ্বাসকে বাদ দিয়েছে ওই ভারতীয় রাজাকারদের বিচার এই দেশে করতে হবে দুই নম্বর বিচার দুই নম্বর দাবি আমরা করতে চাই এই দেশের মানুষ ধর্ম নিরপেক্ষতার জন্য পরিষ্কার ভাষায় আমাদের শায়খা চর্ম নয় বারবার এই বক্তব্য দিয়েছেন এই দেশের মানুষ মুক্তিযুদ্ধ ধর্ম নিরপেক্ষতাকে প্রতিষ্ঠা করার জন্য করে নাই সুতরাং আমরা সুস্পষ্ট ভাষায় বলতে চাই আল্লাহর উপর পূর্ণ আস্থা বিশ্বাস এইটা আমাদের ইমান এইটা আমাদের চেতনা বাংলার সংবিধানে আল্লাহর উপর আস্থা এবং বিশ্বাস আবার ফিরিয়ে আনতে হবে দুই নম্বর কথা আপনারা দেখেছেন আমরা আলম সমাজ বিভিন্ন জায়গায় কথা বলি মাহফিলে কথা বলি মঞ্চে কথা বলি খানকায় কথা বলি আমরা পথে কথা বলি এই আওয়ামী স্বৈরাচ একটা আইন করেছিল ওইটার নাম ডিজিটাল নিরাপত্তা আইন ডিজিটাল নিরাপত্তা আইনের নামে তারা আমাদের বাক স্বাধীনতা হরণ করেছিল আমরা আজকের এই সমাবেশ থেকে স্পষ্ট ভাষায় বলতে চাই ডিজিটাল নিরাপত্তা আইন বাতিল করতে হবে তিন নম্বরে আমি আরেকটা কথা বলতে চাই আওয়ামী লীগ মুসলমানদেরকে শোষণ করার জন্য স্বৈরাচার আওয়ামী লীগ মুসলমানদেরকে নিষ্পেষিত করার জন্য সবচেয়ে বড় যে কার্ড ব্যবহার করেছে ওই কার্ডের নাম হলো জঙ্গি কার্ড আপনারা বিভিন্ন জায়গায় দেখেছেন আলেমদেরকে গ্রেফতার করেছে এদের কাছে ফাজাইলে আমল বই পাওয়া গিয়েছে ফাজাইল আমলকে জঙ্গি বই বলেছে বিভিন্ন ইসলামিক বইকে জঙ্গি জেহাদি বই বলে তারা বিভিন্ন আলেমদেরকে বিভিন্ন কলেজের ইসলামিক ছাত্রদেরকে যারা ইসলামী চেতনা করে এ সকল ছাত্রদেরকে তারা গ্রেফতার করে দিনের পর দিন দিনের পর দিন কারাগারে বন্দি করে রেখেছে আজকের এই মাহফিল থেকে আজকের এই সমাবেশ থেকে জাতীয় পক্ষ থেকে সুস্পষ্ট ভাষায় দাবি জানাতে চাই বাংলাদেশের যত আলেমের নামে মিথ্যা যত মামলা করা হয়েছে সব মামলা প্রত্যাহার করতে হবে শেষ আরেকটা কথা বলে আমি আমার বক্তব্য শেষ করব। আপনারা জানেন আওয়ামী লীগ সরকার বাংলাদেশের সরকার ছিল না এরা ছিল ভারতের পাঁচ আটা গোলাম সরকার আর এই ভারতের পাঁচটা গোলাম সরকার এই বাংলাদেশের সবচেয়ে বড় যে ক্ষতি করেছে সেটা হলো আমাদের শিক্ষা ব্যবস্থাকে তারা ধ্বংস করে দিয়েছে আপনারা জানেন আমাদের শিক্ষা ব্যবস্থায় তারা হিন্দু আনি সংস্কৃতিকে কি করেছে ঢুকিয়ে দিয়েছে আমরা সুস্পষ্ট ভাষায় দাবি জানাতে চাই এই বাংলাদেশে বলি আল্লাহর পুণ্যভূমিতে মুসলমানদের পুণ্যভূমিতে কোন হিন্দু আনি শিক্ষা সিলেবাস আমরা চাই না শেষ কথা বলে আমি আমার বক্তব্য শেষ করছি বায়ান্ন বছরে আপনারা কখনো ডিজিটাল বাংলা দেখেছেন আপনারা কখনো সোনার বাংলা দেখেছেন আপনারা কখনো এই বাংলা দেখেছেন কখনো ওই বাংলা দেখেছেন ডিজিটাল বাংলা আমাদেরকে মুক্তি দিতে পারে নয় সোনার বাংলা আমাদেরকে মুক্তি দিতে পারে নাই রূপার বাংলা আমাদেরকে মুক্তি দিতে পারে নাই সব খেলা শেষ হয়ে গিয়েছে এবারে আমরা ইসলামের বাংলাদেশ দেখতে চাই ইসলামের বাংলাদেশ দেখার জন্য হজরত শেখ শর্মনাই আমাদের নেতৃবৃন্দ আমাদেরকে যে বার্তা দিবেন সেই বার্তা বাস্তবায়নের জন্য আমাদের গ্রাম রক্ত জীবন দেওয়ার জন্য আমরা প্রস্তুত আসসালামু আলাইকুম রহমতুল্লাহ